মাথাভাঙায় পুজোর গাইডলাইন প্রকাশ, পুলিশের সামাজিক উদ্যোগ। আসন্ন দুর্গাপুজো ঘিরে বৃহস্পতিবার মাথাভাঙা থানার তরফে প্রকাশ করা হলো বিশেষ গাইডলাইন। পুজো মণ্ডপে ঘুরতে আসা সাধারণ মানুষের জন্য এই গাইডলাইন যথেষ্ট সহায়ক হবে বলে মনে করছে পুলিশ প্রশাসন। কোথায় কোথায় পুলিশের পিকেট থাকবে, কোথায় মিলবে সহায়তা, সবকিছু বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে এই গাইডলাইনে। এদিন শুধু গাইডলাইন প্রকাশেই থেমে থাকেনি পুলিশ, সামাজিক উদ্যোগের অংশ হিসেবে দুস্থদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি হারিয়ে যাওয়া একাধিক মোবাইল ফোন উদ্ধার করে ফেরত দেওয়া হয়েছে প্রকৃত মালিকদের হাতে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, মাথাভাঙ্গার অতিরিক্ত police super Sandip Garai, S D P O Samaran Haldar, Mathabhanga থানার আইসি হেমন্ত শর্মা প্রমুখ। আসুন শুনে নিয়ে এ বিষয়ে কি বললেন কোচবিহারের পুলিশ সুপার।
আমাদের আসন্ন দুর্গাপুজো দুর্গোৎসব দু হাজার পঁচিশের গাইড ম্যাপ রিলিজ করা হবে। তার সাথে সাথে মাথাভাঙা থানা, শীতলকুচি থানা, ঘোকসাডাঙ্গা থানা, মাথাভাঙা সাব ডিভিশনের হয়ে যাওয়া আমাদের মোবাইলগুলি যেটা আমরা উদ্ধার করেছি সেইগুলো দেওয়া হবে।
আমরা এই মাথাভাঙা টাউনে যে পূজা হচ্ছে তার একটা গাইড ম্যাপ আমরা প্রকাশিত করব। তো আপনারা জানেন যে যেহেতু মাথাভাঙা টাউনে পুজোর সময় আমাদের প্রচুর ভিড় হয়ে থাকে, অনেক লোকজনের সমাগম হয়ে থাকে, তো সেই উদ্দেশ্যে রেখে, মাথায় রেখে এবং সাধারণ মানুষ তো খুব ভালোভাবে পুজোটাকে এনজয় করতে পারে তার জন্য আমরা পুলিশের পর্যাপ্ত ব্যবস্থা রাখছি। ট্রাফিক পুলিশ থাকছে এবং ট্রাফিকের কিছু নিয়মাবলী আমরা বানিয়েছি, যেগুলোতে কিছু কিছু জায়গাতে আমরা নো এন্ট্রি পয়েন্ট আছে, টোটাল একুশটা মতো আমাদের নো এন্ট্রি পয়েন্ট আছে। সেখানে আমরা একটা নির্দিষ্ট টাইমিং ফিক্স করে রেখেছি। মোটামুটি আমাদের দুপুর তিনটা থেকে রাত্রি একটা পর্যন্ত এই নিয়মাবলী থাকবে। তাও আমরা বলছি এই নিয়মাবলী আমরা চালু তখনই করব যে লোকের কত সমাগম হচ্ছে, লোকের কত ভিড় হচ্ছে, সেইটা দেখে আমরা করব। বাট অষ্টমী নবমী আমরা এটা রাখছি এবং তার সাথে সপ্তমীর দিন বা ষষ্ঠীর দিন যদি লোকজনের সমাগম কেমন আছে তার অনুযায়ী আমরা করব। এবং এই পুরো যে গাইড ম্যাপ আছে সেই গাইড ম্যাপের মধ্যে সমস্ত কিছু আমরা উল্লেখ করেছি। তার সাথে সাথেও আমরা বাকি যে বিভিন্ন জায়গাতে আমাদের যে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ আছে সেটাকেও আমরা উল্লেখ রাখছি, আপনারা সেখান থেকে পুলিশের সাহায্য নিতে পারবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে খুব আনন্দ সহকারে এই যে আমাদের যে দুর্গাপুজো, আমাদের যে বেঙ্গলে যে
আজকে মাথাভাঙা থানায় গাইড ম্যাপ যে উন্মোচন অনুষ্ঠান, তাতে উপস্থিত আছেন মাথাভাঙার পৌরপিতা শ্রী লক্ষ্যপতি প্রামাণিক মহাশয়, রয়েছেন আমার সহকর্মীবৃন্দ অ্যাডিশনাল এসপি শ্রী সন্দীপ গড়াই আইপিএস, রয়েছেন এসডিপিও মাথাভাঙা, রয়েছেন সিআই মাথাভাঙা, আইসি মাথাভাঙা, ট্রাফিকের ওসি সহ আমাদের মাথাভাঙার সাব ডিভিশনের অন্যান্য অফিসার এবং ফোর্সরা এবং যারা আজকে এখানে উপভোক্তারা রয়েছেন এবং মিডিয়ার বন্ধুরা।
শারদোৎসব আগত, আমাদের মহালয়ার পর থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধনের মাধ্যম দিয়ে আমাদের অনেকগুলো পুজো এখন রীতিমতো চালু হয়ে গেছে। আজকেও অনেকগুলো উদ্বোধন রয়েছে। এর সাথে সাথে আপনারা জানেন যে এবার মাননীয় মুখ্যমন্ত্রী অনুদানও বাড়িয়েছেন এবং তার সাথে সাথে পুজো কমিটিগুলোর একটি দায়বদ্ধতাও আসে, সেটা হচ্ছে আপনারা পরিবেশ, তারপর সেফ ড্রাইভ সেভ লাইফ ইত্যাদি নিয়ে আপনারা কি কাজ করছেন, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তার সাথে সাথে আজকে এখানে যারা আগত মানুষ আছেন তাদেরকে বলবো যে পুজোর দিনগুলোতে আমাদেরকে সবাইকে সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে সাইবার অপরাধ থেকে। আপনারা জানেন যে রাত দিন এখন তার মধ্যে অনেকগুলো ভুয়ো খবর থাকে, অনেকগুলো গুজব থাকে, এগুলো আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু বুঝতে হবে। দুদিন আগেই পুন্ডিবাড়ি থানাতে এরকম একটি গুজব রটানোতে একটা বড় ঝামেলা হয়ে গেল, যার জন্য পরে তেত্রিশ জনকে গ্রেপ্তার পর্যন্ত করতে হয়েছে। আমরা চাই না যে এই সময়তে এরকম কিছু ঘটনা ঘটুক, কিন্তু আমাদের বলবো যে এই সময়তে দেখবেন অনেক অফার আসছে মোবাইলের মধ্যে, অনেক কিছু আসছে, সেগুলো কিন্তু স্ক্যাম হতে পারে। কোথাও কোনো অচেনা লিঙ্কে ক্লিক করবেন না, কাউকে ওটিপি ইত্যাদি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.